মেরুন কালারের মধ্যে, ওয়াও, একটা রয়েছে ইট কালারের মধ্যে, কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। একটা দেখিয়ে দিচ্ছি, এটা আবার ডিজাইন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি অনলাইন নিউ মার্কেটে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারটি দিয়ে, উপরে কিন্তু খুবই সুন্দর করে এভাবে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছে। এটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে, নিচে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে, এবারে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্কও থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতাতেও কিন্তু প্রিটি একটা প্যানেল পাচ্ছ। এই যে বডি আছে কত ভাই এটা?
এটা সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে, সাথে কিন্তু তোমরা সেম কাপড়েরই ওড়না পাচ্ছ। ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে এবং অল ওভার সুন্দর করে এভাবে এমব্রয়ডারি কাজ থাকছে। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ স্যান্টেনের প্যান্ট। প্রাইস থাকছে কত?
1790 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1790 টাকা করে। আর এটা দেখিয়ে দিব, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। মানে এই এত গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছ মাত্র 1790 টাকায়, যেখানে তোমরা একটা আনস্টিচ ড্রেস কিনতে যাবে সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে 2500 থেকে 2600 টাকা। আর এখানে একদম রেডিমেড ড্রেস পাচ্ছ মাত্র 1790 টাকা দিয়ে। একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, এটারও কাপড় সেম থাকছে, বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 45 প্লাস। একটা দেখিয়ে দিচ্ছি, এটা আবার ডিজাইন চেঞ্জ, এটা অল বডিতে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, বুকের পশনে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে তিনটা। ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকছে, এর সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও প্যানেল থাকছে। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা থাকছে কন্ট্রাস্টে।
এটা প্রাইস থাকছে 1850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এটা দেখো, এটাও কিন্তু অনেক নাইস। এটা অল বডিতে কিন্তু সুন্দর করে আড়ি সুতার কাজ পাচ্ছ, হাতাটা সেম ভাবে প্যানেল পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিই, হাতাটা সেম ভাবে প্যানেল থাকছে। এটা কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে, এই যে সাথে তোমরা ওড়না পাচ্ছ, ওড়নাটা জুড়ে কিন্তু সুন্দর করে এভাবে এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস থাকছে কত?
1850।
1850 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, এটাতেও কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে এবং অল বডিতেই কিন্তু বেশ সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকছে। এই যে দুই সাইডে দুটো টার্সেল অ্যাড পাচ্ছ। বডি এসেছে 38 থেকে 46 পর্যন্ত। ওকে, আর একটা দেখিয়ে দেবো,
এগুলো প্রাইস থাকছে সব 1850।
প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। একটা রয়েছে ইট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও থাকছে সেম মাত্র 1850 টাকা করে।
50।
সাথে তোমরা প্যান্ট পাচ্ছ এবং একটা ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের মধ্যে থাকবে এবং ওড়নাটা জুড়ে কিন্তু কাজ থাকবে। আর এটা দেখিয়ে দেবো রেড কালারের মধ্যে, এটা দেখো, এটা কিন্তু অনেক গর্জিয়াস। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। তাছাড়াও কিন্তু রেগুলার ইউজের জন্য এগুলো ভালো হবে। এই যে প্রাইস থাকছে মাত্র, এটা কত?
1850।
প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। এটার সাথে ওড়নাটা দেখো ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই নরমের মধ্যে থাকছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে একটা থাকছে নোট কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। অল বডিতে সিকোয়েন্সের কাজ থাকছে, হাতাতে টার্সেল থাকছে, নিচেও কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। সাথে সেম কাপড়ের প্যান্ট পাচ্ছ, প্যান্টের কাপড় থাকছে স্যান্টনের মধ্যে, সাথে তোমরা সেম কাপড়ের ওড়না পাচ্ছ। ওড়নাটার চারপাশে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে নোট কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে।
1850।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে।
1850।
এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না এবং একটা প্যান্ট পাবে। ওড়নাটা দেখিয়ে দিই, এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে। এই যে ভিউয়ার্স দেখো, এত সুন্দর এটা। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং আছে 45 প্লাস। আর এটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ, আর এটা কিন্তু খুবই গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। আর এটা দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের মূলত সবটাই হোলসেলের প্রাইসটা কিন্তু আরো কমে যাবে। একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, এটার নিচেও কিন্তু খুবই প্রিটি করে সিকোয়েন্সের কাজ থাকছে এই যে। আর অল বডিতেই কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যেই পাচ্ছ। এটার ওড়নাটা দেখিয়ে দিই, এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি ড্রেস। ওড়নাটা মারাত্মক লেভেলের সুন্দর, দেখো ফ্রেন্ডস এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটার প্রাইস থাকছে 1650।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুবই নাইস করে ভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্স থাকছে, হাতাতে প্যানেল থাকছে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্ট থাকছে স্যান্টন কাপড়ের মধ্যে এবং ওড়নাটা দেখো ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করার মতো, এত গর্জিয়াস। এই যে প্রাইস থাকছে কত?
1650।
1650 টাকা। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে জাম কালারের মধ্যে। এই যে ফার্স্ট দেখো, ডিজাইন কিন্তু সেমই থাকছে, সাথে তোমরা সেম কাপড়ের প্যান্ট পাবে। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে। আরেকটা দেখিয়ে দিব এবার আরেকটা ডিজাইন, এটার কাপড় কিসের মধ্যে ভাইয়া?
Chinon silk.
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেক পোর্শন থেকে শুরু করে খুবই প্রিটি করে একটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। অল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, নিচে কিন্তু সুন্দর করে প্যানেল থাকছে একটা, হাতাটাতেও সেম প্যানেলটাই পাবে। প্যান্ট দেখিয়ে দিচ্ছি, এই যে প্যান্ট পাচ্ছ স্যান্টনের এবং ওড়নাটা দেখো ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অল ওভার ওড়নাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, প্লাস এমব্রয়ডারি থাকছে। প্রাইস থাকছে কত?
1650।
প্রাইস থাকছে 1650 টাকা করে। কাপড় আছে চিনন জর্জেটের মধ্যে। এই যে এটার মধ্যে আরেকটা কালার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ গ্রিন কালারের মধ্যে রয়েছে।
ডিজাইন একটু চেঞ্জ আছে।
এটা ডিজাইনে চেঞ্জ আছে। নেক পশনে খুবই প্রিটি একটা তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটা কিন্তু জরি সুতা দিয়ে কাজ থাকছে, নিচে কিন্তু সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ। হাতা তো ওই সেম প্যানেলটাই পাবে। সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ স্যান্টনের এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অল ওড়নাতে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই বড় সাইজের মধ্যে পাবে। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 45। একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, এটাতেও তোমরা সেম ভাবে কাজ পাচ্ছ, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, এটাতেও নেক পোর্শন থেকে শুরু করে অল বডিতে কাজ থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ।
প্রাইস আছে 1650।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ মেরুনের মধ্যে রয়েছে। কাপড় থাকছে চিনন সিল্কের মধ্যে, আর এই কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক ভালো, মানে খুবই ভালো মানের মধ্যে পাচ্ছ। এটা প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।